কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের ভালো থাকাই একান্ত কামনা। যাক বন্ধুরা, আজ আরও নতুন একটি আপডেট নিয়ে এসেছি আপনাদের উদ্দেশ্যে। আশা করি আপনারা সম্পূর্ণ সময় জুড়ে আমার সাথে থাকবেন এবং সর্বোপরি যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার পাশ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দিয়ে আমাকে নতুন নতুন আপডেটগুলো দেওয়ার সুযোগ করে দেবেন। যাক বন্ধুরা, চলুন আমরা মূল কথায় আসি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমাদের এমপিভুক্ত শিক্ষকদের যে 22 দিনের আন্দোলন, সেই 22 দিনের আন্দোলনের কিছু ফলাফল হয়তো আমরা পেতে যাচ্ছি এবং অল্প কিছু সময়ের মধ্যেই হয়তো আমরা এই ফলাফল পাবো। তার মধ্যে কিছুটা যেখানে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা অর্থাৎ বিদায়ী শিক্ষা উপদেষ্টা বলেছিলেন যে আসন্ন ঈদুল আজহা থেকে আপনাদের উৎসব ভাতা বৃদ্ধি করা হবে। উনি কিন্তু এক স্পষ্ট করে সাংবাদিক সম্মেলনে স্পষ্ট করে কিন্তু কথাটি বলেছিলেন। তারপর আমি এর পূর্বের যে ভিডিওটি দিয়েছিলাম, আমার অনেক ভাই বন্ধুরা বিরূপ মন্তব্য করেছেন। আপনারা জানি না কেন এই ধরনের মন্তব্য করেন বা শুনেন, একটা কথা হচ্ছে আপনিও কিছু করুন। মনে ভাবছেন মনে হয় এটা ইউটিউব মানে একটা বড় ব্যবসা, কিন্তু আপনি এখানে ঢুকে দেখুন না কী ব্যবসা এখানে। আসলে উদ্দেশ্য হলো আপনাদেরকে একটু কিছু মেসেজ দেওয়া, আপনাদের সাথে থাকা, আপনাদেরকে কিছু সহযোগিতা করা, কিছু মেসেজ দিয়ে, এই জন্য ইউটিউব ভিডিও করা, আসলে আর অন্য কোনো উদ্দেশ্য নয়। যাই হোক বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন যে আমাদের যে শিক্ষক নেতৃবৃন্দ তারা কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে এবং 15 মের মধ্যে যেন উৎসব ভাতা সহ অন্যান্য যে ভাতা বৃদ্ধির কথা বলা হয়েছে এগুলোর যেন প্রজ্ঞাপন আসে, সেই ব্যাপারেও তারা যথেষ্ট তৎপরতা চালিয়ে যাচ্ছেন। এবং আমাদের যিনি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় আছেন, বর্তমানে যিনি আছেন এবং বর্তমানে যিনি অর্থ উপদেষ্টা হিসেবে আছেন, তাদের কাছ থেকে যে সাড়াটি পাওয়া গেছে আমরা যতদূর জানতে পেরেছি, ঠিক খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনাদের এই উৎসব ভাতার প্রজ্ঞাপনটি জারি হবে। অর্থাৎ আমাদের উৎসব ভাতার প্রজ্ঞাপন কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু জারি হবে। আপনারা হয়তো যখন প্রজ্ঞাপন পাবেন হয়তো তখন বিশ্বাস করবেন, হয়তো আমাদের কথা এখন বিশ্বাস করছেন না। আমি সহ এরকম আমার অনেক বন্ধুরা এরকম ভিডিওগুলো করছি আমরা, কিন্তু আপনারা আমাদের কথা হয়তো বিশ্বাস করছেন না, কিন্তু অবশ্যই প্রজ্ঞাপন পেলে আপনারা বিশ্বাস করবেন। সেদিন হয়তো আমাকে হয়তো একটা ধন্যবাদ হয়তো বা দেবেন, বা আমার বন্ধুরা যারা দিনের পর দিন পরিশ্রম করে বিভিন্ন দপ্তরে গিয়ে আমাদের বিভিন্ন বিষয়ের খোঁজখবর নিচ্ছেন এবং আপনাদেরকে খোঁজখবর দিচ্ছেন, যেমন একজন আছেন আমার SM Fariduddin sir, তারপরে আমার SM Mostafa Kamal sir সহ আবু তালেব সোহাগ স্যার সহ আবুল বাশার নাদিম স্যার সহ যে স্যারেরা আছেন, এবং সর্বোপরি আমার দেলোয়ার হোসেন আজিজ স্যার যার নেতৃত্বে 22 দিন আন্দোলন হয়েছিল, সকলের যে প্রচেষ্টা তার ফলে কিন্তু আমরা হয়তো কিছুটা আমাদের ভাগ্যের পরিবর্তন করতে যাচ্ছি। তাই বন্ধুরা আপনাদের উদ্দেশ্যে বলছি, একটি গঠনমূলক কমেন্ট করুন, একটি উৎসাহ প্রদান করুন। এমন কোনো কাজ করেন না যাতে আমি এই কাজ থেকে নিরুৎসাহিত হই। এটা আপনারা অনেকে বলছেন যে এটা ভিডিও ব্যবসা, ভিউ ব্যবসা। আসলে আপনি করে দেখুন না যে আসলে এর ভিতর কত লক্ষ লক্ষ টাকা আছে, কত কোটি কোটি টাকার ডলার এখানে আছে। আসলে বিষয়টা তাই না। আসলে মূল উদ্দেশ্যটা হলো আপনাদেরকে কিছু মেসেজ দিয়ে হয়তো একটু সহযোগিতা করা, এর বাইরে আর কিছুই নয়। যাই বন্ধুরা, আবারও আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আগামী দিনটি আপনাদের শুভ হোক, সুন্দর হোক এ প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাইকে ধন্যবাদ।